তো গাইস দেখো আজকে নিয়ে চলে এসেছি বোতল ফ্লিপ করব, আর যে জয়টা মালপোয়া খেতে পারে। এই দেখো কে কয়টা মালপোয়া খেতে পারে, অথচ কিন্তু বোতল ফ্লিপ করতে হবে। তো চলো ভিডিওটা শুরু করি, কে কয়টা খেতে পারে বোতল ফ্লিপ করে। আমি পারবো কি না তো জানি না, আমি তো পারি না, দেখি দেখা যাক কি হয়। তো চলো, হয়নি, চলো সাইডে যাও।
পিছনে পিছনে যা,
তারপরে হ্যাঁ পিছনে যাও, হয়নি সর। এবার দেখি আমি পারি নাকি।
তুই পিছনে আয়, পিছনে
হয়নি হয়নি, এই নাও। এ বাবা হয়নি তো বাবু, বাবা ও একদম ওইদিকে নিয়ে চলে গেছে, ও তো আরো হয়নি। তো দেখি এবার হয় নাকি, হয়ে যাও ঠাকুর। হয়নি বাবু নাও, হয়নি, দাঁড়া দাঁড়া, হয়নি, দাও সরো।
আসা আসা,
এবার আমি দেখি কার কপালে হয় আগে। হয়নি, করো করো দেখি। হয়নি,
দাঁড়িয়ে ভালো না।
হয়নি, হ্যাঁ না,
আর একটু বলো না।
লাস্ট
দুইবার হবে না, হবে না, হবে না, দুইবার হবে না বাবু, হবে না, দুইবার দুইবার দিছে ও।
হয়ে গেছে, হয়ে গেছে।
তুমি না, তুমি মারো। হুম চলো এবার, দুইবার হবে না।
হলো না আরো
আচ্ছা ঠিক আছে, যাও, হইলো না তো।
তারপর আমি তারপর আমি
আর একটু জল লাগবে।
হ্যাঁ একটু জল দিয়ে। হয়নি,
হয়নি,
জল দিচ্ছি, এটা আরো হচ্ছে কোনো হবে না।
এবার এবার হবে, দেখতে পারবি
কত জল দিয়েছে শালা, কত ভারী।
মা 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 মা,
না। করো দাও।
ও মা থরি টান্ডু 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 টান্ডু।
হুম হুম দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখি কি হয়। ও বাবু করো,
বন্ধুরা আমি একটু মানে সোয়েটারটা পরে আসছি, তোমরা একটু খেলতে থাকো।
জীবনও হবে না,
দেখি কার হয় এবার।
আমারই হবে। এই দেখো হয়েছে।
বাবু চলে আসো, পরে পড়বে, আসো আসো আসো।
ঠান্ডা লাগছে তো পুরো। ঠিক আছে চলে এসেছি।
হচ্ছে না, কেন কি হলো বাবু, হচ্ছে না। এবার আমার হবেই হবে, হতেই হবে, হতেই হবে।
আমি আমি এবার আমি
হে বাবু হচ্ছে না, হচ্ছে না, সরো দেখি এবার আমি করবো।
হচ্ছে না, হাততালি হাততালি হাততালি।
হুম যা
চ্যালেঞ্জ আছে বাবু, ক্লিপ মানে চ্যালেঞ্জ আছে।
তালিয়ে তালিয়ে আমার
সর দেখি সর, আমি এবার।
আমি তারপর তোমার
এদিকে এদিকে দেখা যাচ্ছে না তো তোমাকে। মারো মারো, তোমাকে দেখা যায়নি। হুম সরো।
হবে
হচ্ছে না কেন বাবু আমাদের?
হবে না, এটা ভাঙা আছে একটা, এই যে
কি কি হয়নি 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 হয়নি, এটা এটা মিস, এটা মিস, এটা মিস, এটা মিস, এটা মিস।
না, আচ্ছা ঠিক আছে দাও, ঠিক আছে দাও, হ্যাঁ ঠিক আছে দাও না, দাও দেখি। মিস। ও বাবু পেয়ে গেছে। ওরে বাবা রে। হ্যাঁ একটা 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 ফ্লিপ করছে, একটা।
একটা ফ্লিপের জন্য একটা, একটা ফ্লিপের জন্য একটা, একটা করে।
আবার করো, আবার করো, আবার ফ্লিপ করো। হাতটা ধুয়ে গেছে।
একটা
একটাই যাও। এবার আমি বাবু একটা পেয়েছে, খেয়ে দেখো কেমন হয়েছে, দেখো বন্ধু।
না পরে পরে
আচ্ছা বাবু ই বাবু কিন্তু পেয়ে গেছে।
একসঙ্গে।
এবার দিদি।
আমি ও সরি তুই
আমি
আহা বন্ধুদের দেখাও, তুমি হাতে নিয়ে নিয়ে করছো। ওরে বাবা,
কি
বাবু পেয়ে যাচ্ছে। ও দেখেছিস গাইস, দেখো ও কিন্তু
না, সরে যা,
তিনটে।
অলরেডি তিনটে পেয়ে গেছে, দেখতে পাচ্ছ?
সর, সরে যা, সরে যা।
যা সর সর। গাইস মনে হয় আমাদের ভাগ্যে হবে না,
মা মা ক্লিপটা আমি শুধুই পারি,
হ্যাঁ কিন্তু বাবু পেয়ে গেছে। তো চলো দেখি।
তোমাদের আমি শেখাবো না। এই তো উপরে দিতে হয় না মা। আমি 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 মাই বড় আমি
হুম ওইদিকে শর্ত নয় তো, ওকে দেখা যায় না তো।
আউট।
যাও সর বাবু সরো।
চলো দিদি, একজন একজন যদি হয়ে যায় তাহলে ওই পিছনে চলে যাবে।
না হয়নি, না হয়নি, না তনু করে এবার একবার।
আর এটা হয়নি, এটা মিস হয়ে
না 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 হবে না, হবে না, একবার বাবু পড়ে যাবে, পড়ে যাবে। হ্যাঁ এখানে রেখে নাও। হুম করো। ওরে বাবা আবার করেছে গাইস, দেখো চারটে বাবু, চারটে।
চারটে
আরেকবার ফ্লিপ করে নাও। আর হয়নি, বা সরো আমি।
চারটে।
গাইস চারটে পেয়েছে বাবু, আমরা তো আর আমি পাইনি। দেখি দাঁড়া, হয়নি।
এই আমি মা এই
ও
বাবু চটিটা পরে নাও তো তুমি।
চটিটা আরেকটু আর দুটো।
ঠিক আছে তুমি মারো এখন এটা পরে।
না না, তুমি তাহলে এখানে দাঁড়াও, পাশে দাঁড়িয়ে থাকবে কিন্তু।
হুম এখানে দাঁড়াচ্ছি, তুমি এটা পরে মারো। হুম হ্যাঁ ফ্লিপ করো দেখি। হয়নি।
বাবা এসে
হুম হুম হয়নি।
আমি তো পুরো।
এবার আমার হতেই হবে, হতেই হবে, হতেই হবে। গাইস দেখো এবার কিন্তু হবে। বাবু বাবু এদিকে যাও, এদিকে যাও।
এবার আমি আমি
বাবা গাইস দেখো ওর কিন্তু আবার হয়ে গেছে। এই যে দেখো বোতল ফ্লিপ করে ফেলছে আরেকবার।
পাঁচটা,
বাবু কিন্তু পাঁচটা পেয়ে গেছে অলরেডি।
চারটে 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 চারটে,
গাইস দেখো ওর কিন্তু হয়ে গেছে।
ছটা।
আবার দেখি
ছটা,
ও ও ও
ছটা, সাতটা।
আমি পাচ্ছি না গাইস। দেখো গাইস, সরো গাইস,
সরো।
কি করছিস না তুই? বাবুর কিন্তু হয়ে গেল, তো দেখতেই পাচ্ছ।
একটা একটা, তাও তো পেয়েছি, তুমি তো কিছুই পাওনি।
আমি তো পাইনি। ইয়ে বাবা হয়নি বাবু, নাও সর সর। ও বা বাবু পেয়ে যাচ্ছে গাইস, দেখো দেখো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা, ছয়টা, সাত।
হ্যাঁ আরেকবার মার, আরেকবার ফ্লিপ কর। ঠিক আছে পরে গুনবো, আরেকবার ফ্লিপ করো। হ্যাঁ দাও, হয়নি।
বেরো বেরো।
হ্যাঁ হ্যাঁ তো একটা পেলো। যা যা যাই, আমি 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 আমি
আমি তো তোমাকেই তো দিচ্ছি।
দেখো সবাই কিন্তু পেয়েছে, আমি কিন্তু পাইনি। তো দেখি এবার যদি পাই।
এটা মিস হয়ে গেছে, আরেকবার করো। না না, এটা মিস হয়ে গেছে।
না না একবার একবার করে
ঠাকুর তুমি আমাকে অনেকগুলো পেয়ে দিলা ঠাকুর।
হয়নি গাইস। তো চলো আমার ভাগ্যে মনে হয় হবে না।
এবার আমি
ও বা দেখেছো ও কিন্তু আবার পেয়ে গেছে, দেখতে পাচ্ছ? আমি পাচ্ছি না।
চল।
ক্লিক করার ট্যালেন্ট আছে বাবু।
যা সর সর সর। গাইস প্রায় কিন্তু শেষ হয়ে গেল। আর দেখো আমি কিন্তু এখনো পাচ্ছি না একটাও।
মা কানে কানে একটা কথা, মা আশিসের একজন।
দাঁড়া আমি আমি হচ্ছে না তো,
এই ভাই, তুই যে এতগুলো নিয়েছিস খেতে পারবি?
হ্যাঁ হ্যাঁ,
খেতে পারবি তো?
আমি পাইনি।
তাহলে বাকিটা আমার।
দেখ নিয়ে চলে গেছে রে,
না, বাকিটা আমার, বাকিটা আমার। অনেক হয়ে গেছে,
নিয়ে চলে গেছে। আচ্ছা ঠিক আছে এবার আসো তাহলে। তো চলো গাইস, বাবু কিন্তু দেখো এতগুলো পেয়ে গেছে।
আর একটু খেলবো, আর একটু খেলবো বন্ধুরা।
পরে তো দেখো এই দাঁড়াও, এতগুলো পেয়ে গেছে বাবু, আমি কিন্তু একটাও পেলাম না, তনু একটা পেয়েছে।
আমি আর পারছি না, আমি এত আগুলো গেছে, আমি আর দেবো না,
তো বাবু কিন্তু অনেক ভালো ফ্লিপ করেছে।
বাকিটা আমার।
তো এই দেখো আবারও পেরেছে। তো অন্তত ঠিক আছে।
হবে না, না হবে না, হবে না, হবে না।
তো এবার দেখো অন্তত এইটুকু বাচ্চা বোতল ফ্লিপ করে কিন্তু এতগুলো মালপোয়া পেয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
এখানে চিল্লা চিল্লা
তা এরকম ভিডিও দেখার জন্য অন্তত ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
তোকে খেলতে হবে না, চল।
আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে শেয়ার করবে। তো আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, তাই না বাবু?
হুম, হ্যাঁ বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে।
বলে দাও। তা ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আবার আসছি পরের ভিডিওতে। টাটা।